Hey guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই শুভ সকাল। দেখো, শীতলা পূজার ভিডিও নিয়ে চলে এসেছি। শীতলা পূজা, শীতলা পুজোর মেলা, সেই সবই দেখাবো বলে এই ভিডিওটা তোমাদের জন্য। দুটো শীতলা পুজোর ভিডিও এই ভিডিওটার মধ্যে আছে। একই দিনে হয়েছিল, তাই আমরা দু জায়গাতেই গিয়েছিলাম। দু জায়গাতে গিয়ে কী কী করেছিলাম সেই ভিডিওই তোমাদের জন্য নিয়ে চলে এলাম। দেখো, এটা রসপুঞ্জ বলে জায়গা, বিষ্ণুপুর থানার অন্তর্গত। সেখানে আমরা এসেছিলাম শীতলা পুজো। এই শীতলা পুজোটা প্রায় 200 বছরের পুরানো। এখানে প্রায় 200 বছরের পুরানো এই শীতলা মন্দিরটাই। দেখো মা, দেখো এই জায়গাটায় শীতলা মায়ের গান হয়েছিল দুপুরবেলা। এখন সবাই প্রসাদই আনতে এসছে, মেলায় ঘুরতে এসছে। মেলাটা এতটাই বড়, প্রায় 3-4 কিলোমিটার রাস্তা মেন রোড থেকে মন্দিরে যাওয়ার 3-4 কিলোমিটার রাস্তা ধরেই মেলাটা হচ্ছে। রাস্তাতেই মেলা, ভীষণ বড় মেলা। আমি ছোটোবেলাতেও যেতাম ওখানে, আমার মায়ের মামার বাড়ি। আর এখন গিয়েছিলাম শ্বশুরবাড়ির কাছাকাছি এরিয়ায় বলে। পূজার জায়গাটা তোমাদের দেখানো হয়ে গিয়েছে। এবার চলে এলাম মেলার কিছু দেখাতে, কিছু অংশ মেলার দেখাতে। মেলাটা কিছুই না, অনেক অনেক বড়। কিছু অংশ কি বলবো, বিরাট অংশ দেখাতে চলে এলাম। দেখো, এখানে যাদের বাড়িতে কিছু নিত্য প্রয়োজনীয় কিছু লাগবে, যেমনি ছাঁকুনি, এইসব সমস্ত কিছু এই মেলায় পাওয়া যাবে, কিছু মিস যাবে না, এতটাই বড় মেলা। আর ফুচকা দোকান বসেছে প্রায় 15-16টা ফুচকা দোকান, তার থেকে বেশি হবে তো কম হবে না। পাপড়ি চাট বসেছে 8-9টা, আমি কাউন্ট করেছিলাম। দেখো তোমরা, বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চাদের চড়ার জিনিস সব সব আছে এই মেলাতে। এই মেলাতে নেই কি সেটা জানতে হবে যে কি নেই, এরকম একটা মেলা হচ্ছে এখানে। আমরা গিয়েছিলাম, আর তোমাদের সোনাও তো গিয়েছে। সোনা মেলায় যেতে খুব ভালোবাসে না, কিন্তু আমরা যেখানে যাই ওকে নিয়ে যাওয়া হয়। ও গ্যাঞ্জাম ভিড়ভাট্টা একটু কম পছন্দ করে, কিন্তু আমরা যেখানে যাই ওকে নিয়ে যাই। দেখো, আর তোমাদের সোনায় মেলায় সত্যি আমরা মেলায় আরে যেতে ভালোবাসি, কারণ তোমাদের সোনা কোনো ডিস্টার্ব করে না। এইটা কিনে দাও, ওটা কিনে দাও, কোনো ডিস্টার্ব করে না। তোমাদের সোনার একটাই জিনিস চাওয়ার আছে, বেলুন, ওইটা দিলেই হয়ে যাবে। দেখো তোমরা ওখানে এই শীতলা মায়ের মেলাতে একটা আভিজাত্য যে তেলে ভাজা, বাড়িতে বাড়িতে তেলে ভাজা হয়, আর তেলে ভাজা বিক্রিও হচ্ছে ওখানে। দেখো, আর মেলা মানে জিলিপি, পাঁপড় ভাজা, এটা তো কমন ব্যাপার, তাই না? তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি যে ভিডিওগুলো ছাড়ছি, প্রতিদিন যে ভ্লগগুলো ছাড়ছি, এই আমরা যেখানে ঘুরতে যাচ্ছি, কোনো পুজো, কোনো বার্থডে ভিডিও, এইসব এই ভিডিওগুলো তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা নতুন ভিডিও আনার চেষ্টা করবো। আর আমাদেরও ভিডিও ছাড়তে ভালো লাগবে প্রতিদিন। ভিডিও ভিউজ না হলে সত্যিই ভিডিও ছাড়তে ভালো লাগে না। আর ভিডিও তো তোমরা জানো, ভিডিও ক্যাপচার করতে হয় কতক্ষণ ধরে, কোথাও গিয়ে সেখানে টাইম স্পেন্ড করব, তাদের সাথে গল্প গুজব করবো, না ভিডিও করব বলো? তাই তোমাদের জন্যই ভিডিওটা নিয়ে আসি। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে আমরা আগ্রহ পাবো, তাহলে ভিডিও করতেও আনন্দ পাবো। যেখানেই যাবো তাহলে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো যে আমরা রোজ কোথায় যাই, কি করি, সেই ভিডিওগুলো তোমাদেরকে তাহলে দেখাতে পারবো যদি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
দেখো তোমরা সবাই,
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক করো,
তোমাদের জন্যই ভ্লগগুলো রোজ আনছি। যে
শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা আরও একটু উন্নত হয়ে যায়।
দেখো তোমাদের সোনার কি বলেছিলাম, বেলুন বেলুন কিনতে চলে এসেছে। পার্পেল কালার বেলুনটা কিনবে, পার্পেল কালার পিঙ্ক কালার বেবিদের প্রিয় কালার হয়, ও কিনবে। দেখো ফুচকা দোকানগুলো দেখো, পরপর ফুচকা দোকান, যে একটু গ্যাপিং নয়। অলরেডি আমি 5-6টা দেখিয়ে দিলাম, আরও এদিক ওদিকে করে আছে। দেখো এখানে কাটারি বটি সব সব পাওয়া যায়, কিছু বাদ নেই। এরপরে আমরা চলে যাব অন্য আরেকটা শীতলা পুজোর মেলায়। আমরা সত্যি ওইটা যেতাম না, আমরা জানতামও না যে ওখানে হচ্ছে। ওই দিন ওই দিকটা একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়েছিল, ওই দিন একটু ওদিকটা ঘুরতে গিয়েছিলাম। গিয়ে দেখছি যে ওখানে শীতলা পুজো হচ্ছে, প্রায় 1000-1500 লোক খাওয়াচ্ছে। ওটাও বহু পুরনো, ওটা আমার বাড়ির এরিয়ায়, রামচন্দ্রনগর, বিবিরহাটের বিষ্ণুপুর থানার অন্তর্গত রামচন্দ্রনগরে। ওই মেলাতে এত ভিড় হয়েছে, প্রায় 1500 লোককে বসে খাওয়াচ্ছে, যে এত কিছু খাওয়ার আয়োজন হয় ওখানে, এগুলো সত্যিই জানতাম না। নিজের এরিয়াতে কিন্তু জানতাম না, কোনোদিন যাওয়া হয়নি সেভাবে। আজকে গিয়েছিলাম একটু ওদিকে ঘোরার জায়গা আছে, গাছপালা আছে, ঝাউবন আছে, তাই গিয়েছিলাম। গিয়ে দেখলাম এরকম মেলা হচ্ছে বড়, আর খাওয়া দাওয়া হচ্ছে। দেখো ওই এই যে বলছিলাম, এই শীতলা মায়ের মন্দিরটা দেখো তোমরা। মন্দিরের গেটটা তখন বন্ধ ছিল, কারণ সবাইকে খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো। যদি মন্দিরে সবাই প্রবেশ করে, বাচ্চারা এঁটো খাবার দাবার নিয়ে, বাচ্চারা যাতে এঁটো খাবার না নিয়ে ঢোকে, তাই গেটে দরজা দেওয়া হয়ে গিয়েছিল, তার সামনেই খাওয়া দাওয়া করানো হচ্ছিল। দেখো তোমরা দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। এখানেও দেখো দূর থেকে নিয়েছিলাম আগে ভিডিওটা, তোমরা দেখো রাস্তায় যাতায়াত করা যাচ্ছে না, এটাও মেন রোডের ওপরে। ওটা যেরকম মেন রোড থেকে পাড়ার দিকে যেতে হবে ওই পুজোটায়, এটা মেন রোডের ওপর খাওয়ানো দাওয়ানো হচ্ছে। দেখো ডাঁটা গাছে কত ডাঁটা হয়েছে, তাই না? এটা কিন্তু আমি ভিডিওতে নিইনি, কিন্তু এসে গিয়েছে। দেখো কত লোক খাচ্ছে, দেখো তোমরা লাইনে সবাই বসে আছে। আমরাও কখনো এরকম খাওয়া হয়নি, কিন্তু এত লোক ওখানে বসে আছে, এত লোক। দেখো এখানে বাদডব বাদডব খাবার দাবার সব সাজানো আছে, সবাইকে দিচ্ছে যে এদেরকে দাও। তোমাদের সোনার বাবা ঢুকছে মন্দিরের ওখানে, মন্দিরের ওখানে একটু কিছু দক্ষিণে দেবে, পুজো দেবে। ওইখানে তো সন্দেশ দোকানেরা বন্ধ, তখন রাত 10টা 10:30 বাজে, তাই একটু দেখো মেলাও বসেছে। এখানে মেলাটা অতটা বড় নয়, কারণ এখানে মেলা আগের দিনে হয়ে গিয়েছে, আজকে ছিল খাওয়া দাওয়া। তোমরা দেখো শুধু লুচি ভাজা হচ্ছে, কত মানুষ দেখো, আটা মাখাচ্ছে ময়দা, কেউ বেলছে, লেচি করছে, কত লোক। আর গ্যাস জ্বলছিল প্রায় মনে হয় 7-8টা গ্যাস জ্বলছে। দেখো তোমরা অনেক কিছু খাইয়েছে। এত লোক খাচ্ছে, তোমরা সত্যি ধারণার বাইরে যে এত লোককে এত কিছু খাবার কী করে। লুচি, ডাল, এঁচোড়, তারপরে বোঁদে, এত কিছু খাইয়েছে জানো তোমরা। আমরাও একটু খেতে বসেছিলাম। এখন ওখানে একটা কাকু চেনা ছিল, বলছিল যে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে যাও, খেয়ে যাও। আমরাও একটু খেতে বসেছিলাম প্রসাদ। দেখো মেন রোডে খাওয়াচ্ছে, দেখো কত লোক দেখেছো তোমরা। বাই, ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখো।